নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো ঠেকুয়া। ঠেকুয়া বানানোর জন্য কি কি নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি এক বাটি আটা, এক বাটি ময়দা, এক বাটি চিনি, এক বাটি সুজি, আর নিয়েছি ঘি, জল। এখানে নিয়েছি মৌরি, পরিমাণ মতো নুন নিয়েছি, আর নিয়েছি এলাচ গুঁড়ো, আর নিয়েছি নারকেল নাড়ুটাকে গুঁড়ো করে নিয়েছি। আমার কাছে নারকেলের গুঁড়ো ছিল না, তাই নারকেল নাড়ুটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এটাই আমার কাজে লাগবে, এটাতেই হয়ে যাবে। আপনারা চাইলে নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারেন এখানে। এবার সবার প্রথমে একটা বাটির নিয়েছি, বাটির মধ্যে আমি সব উপকরণগুলো একটা একটা করে দিয়ে নেব। প্রথমে দিয়ে দেব আটা, ময়দা, চিনি, সুজি, সব এইগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন, এলাচ গুঁড়ো সব দিয়ে নেব, মৌরি, পরিমাণ মতো চিনিটা দিয়ে নিলাম। আর এখানে নারকেল নাড়ুটার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেব ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো আগে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একদম একটা ময়দা যেভাবে মাখে সেভাবে একটা ডো মতো রেডি করে নিতে হবে। আমার শুকনো উপকরণগুলো সব মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো মতো রেডি করে নেব। একবারে পুরো জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এখানে শক্ত ডোটা রেডি করতে হবে, নরম করা চলবে না। আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে সব উপকরণ একসাথে। আমার ডো মতো রেডি হয়ে গেছে। বেশ শক্ত শক্ত মতো বানাতে হবে, নইলে ঠেকুয়া বানানো যাবে না। এবার আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব।
তিন মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলবো। এরপর একটু একটু করে নেব, ওই ডোটার থেকে একটু একটু করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে তারপর একটা ঠেকুয়ার শেপ দিয়ে দেব। আমার কাছে ছাঁচ নেই, তাই আমি একটা চামচের সাহায্যে দাগ দাগ মতো কেটে নিচ্ছি। একটা বানিয়ে নিলাম, আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। হাতের সাহায্যে একটু একটু করে নিয়ে গোল গোল করে চামচের সাহায্যে দাগ কেটে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এরকম করে করে আমি সবগুলোই করে নেব। আমি আরেকটা প্রসেসে দেখাবো। আমার আরেকটা রেডি হয়ে গেছে। বাড়িতে ছাঁচ থাকলে খুবই ভালো, ছাঁচের সাহায্যে করে নেবেন আপনারা। আর যদি ছাঁচ না থাকে তাহলে যে কোনো শেপের করে করে নিতে পারেন। আমি এরকম একটা লুচি ছাঁকার ছাঁকনি নিয়েছি, সেটা দিয়ে করে নিচ্ছি। দেখুন আমার ডিজাইন হয়ে গেছে। এরকম করে আমি সবগুলোই করে নেব। আরেকটা করে দেখাচ্ছি। এটার যে পিছনটা আছে সেটা দিয়ে ভালো করে চাপ দিলেই হয়ে যাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। ঠেকুয়াগুলো সব রেডি করা হয়ে গেছে। এবার তেলটা গরম হলেই আমি একটা একটা করে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে, যেন ভেতর পর্যন্ত একদম ঠিকঠাকভাবে হয়ে যায়, সেইভাবেই ভাজতে হবে। যতগুলো আমার ধরবে আমি ততগুলো মতো দিয়ে দেব। এখানে আমি সবগুলো দিয়ে দিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
খেতে খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার এরকম করে বানিয়ে দেখবেন। ঠেকুয়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। আবারও সব একইভাবে ভেজে নেব। সবগুলো আমি তুলে নিয়েছি, আবারও সব একইভাবে ভেজে নেব। সব ঠেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেব। আমি সব তুলে নিয়ে চলে এসেছি, একটা ভেঙে দেখাচ্ছি। এখনও গরম আছে বন্ধুরা, এটা ঠান্ডা হলে একদম ঠিকঠাক হয়ে যাবে। আমি গরমেই ভেঙে দেখালাম। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।